দু হাজার চব্বিশ রাজ্য বাজেটে এবার এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট ঘোষণা করলেন রাজ্যের মন্ত্রী Chandrima Bhattacharya. লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা পাঁচশো টাকা বাড়ানো হলো, যার ফলে হাজার টাকা করে পাবেন মহিলারা। অন্যদিকে জনজাতি মহিলাদের জন্য ভাতা বাড়িয়ে করা হলো বারোশো টাকা। পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের জন্যও বাজেটে দেওয়া হয়েছে বড় খবর। ডিসেম্বর মাসের পরে ফের রাজ্য বাজেট পেশের সময়ও সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানোর কথা ঘোষণা করল সরকার। একই সঙ্গে civic volunteer, village police, green পুলিশের মাসিক বেতন হাজার টাকা বৃদ্ধি করা হবে বলে ঘোষণা করা হয়েছে রাজ্য বাজেটে। একই সঙ্গে রাজ্যবাসীকে আশ্বস্ত করে জানানো হয়েছে, চুক্তি কর্মীর অবসরকালীন সুবিধা বেড়ে পাঁচ লক্ষ টাকা করা হবে। চুক্তিভিত্তিক গ্রুপ ডি ও গ্রুপ সি কর্মীদের পারিশ্রমিক বাড়ানো হয়েছে যথাক্রমে তিন হাজার ও সাড়ে তিন হাজার টাকা। এর ফলে পঞ্চাশ হাজার চুক্তিভিত্তিক কর্মী উপকৃত হবেন। বাড়বে দু হাজার কুড়িতে সরকারের নিয়ন্ত্রণে আসা তথ্য প্রযুক্তি কর্মীদের পারিশ্রমিকও। সরকার মৎস্যজীবীদের জন্য নতুন প্রকল্প সমুদ্র সাথী চালু করেছে চলতি আর্থিক বর্ষে। এর পাশাপাশি সরকার চালু করেছে নয়া প্রকল্প কর্মশ্রী। এই প্রকল্পে প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করা হবে বলে ঘোষণা করা হয়েছে বাজেটে। কার্যত কেন্দ্রের একশো দিনের কাজের পাল্টা হতে চলেছে এই পঞ্চাশ দিনের কাজ। মে মাসে দু হাজার চব্বিশ থেকে এই প্রকল্প চালু হবে বলে জানানো হয়েছে। স্বাস্থ্যসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিকদের চিকিৎসা সুযোগ খাতে একশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এতে আঠাশ লক্ষেরও বেশি পরিযায়ী শ্রমিক উপকৃত হবেন বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। রাজ্যে মিড ডে মিলের রাঁধুনি আছেন দু লাখ তিরিশ হাজার, তাদের মাসিক বেতন হাজার টাকা। এবার থেকে রাঁধুনিদের সরকারের তরফ থেকেই অতিরিক্ত পাঁচশো টাকা করে দেওয়া হবে। এর জন্য একশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.